বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প নিয়ে আমাদের পথ চলা শুরু আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে কিশোলয় ছোটবেলার সাথীর তরফ থেকে পরবর্তী নিবেদন ডিটেকটিভ ডিটেকটিভ গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি থ্রিলার ড্রামাধর্মী গল্প এই গল্প নিয়ে দু হাজার সালে জয়দেব মুখার্জি দ্বারা পরিচালিত অনির্বাণ ভট্টাচার্য ঈশা সাহা এবং সাহেব ভট্টাচার্য অভিনীত একটি ছবিও রিলিজ করেছিল রবীন্দ্রনাথ বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ জোড়াশক ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন তাকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয় রবীন্দ্রনাথকে গুরুদেব কবিগুরু বিশ্বকবি অভিদায় ভূষিত করা হয় রবীন্দ্রনাথের বাহান্নটি কাব্যগ্রন্থ আটত্রিশটি নাটক তেরোটি উপন্যাস এবং ছত্রিশটি প্রবন্ধ অন্যান্য গদ্য সংকলন তার জীবদ্দশায় বা মৃত্যুর অব্যবহিত পরে প্রকাশিত হয় তা সর্বমোট পঁচানব্বইটি ছোট গল্প ও উনিশশো পনেরোটি গান যথাক্রমে গল্পগুচ্ছ ও গীতবিতান সংকলনের অন্তর্ভুক্ত হয়েছে রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত এবং গ্রন্থাগারে অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে রবীন্দ্র রচনাবলী নামে প্রকাশিত হয়েছে উনিশশো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদ সং অফারিংসের জন্য তিনি এশীয়দের মধ্যে সাহিত্যে প্রথম নোবেল পুরস্কার লাভ করেন তিনি আমাদের ছেড়ে চলে যান শ্রাবণ গল্পটি রোমাঞ্চকর পরিস্থিতি বজায় রাখার জন্য এই গল্পটি চলতি ভাষায় পরিবর্তিত করার কোনো দুঃসাহস আমরা দেখাতে পারি না গল্পটি সাধু ভাষাতেই আছে এবং সেই ভাষাতেই আমরা বেতার পরিবেশন করছি শুরু হচ্ছে আমাদের পরবর্তী নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প ডিটেকটিভ আমি পুলিশের ডিটেকটিভ কর্মচারী আমার জীবনের দুটি মাত্র লক্ষ্য ছিল আমার স্ত্রী এবং আমার ব্যবসায় পূর্বে একান্নবর্তী পরিবারের মধ্যে ছিলাম সেখানে আমার স্ত্রীর প্রতি অভাব হওয়াতেই আমি দাদার সঙ্গে ঝগড়া করিয়া বাহির হইয়া আসি দাদাই উপার্জন করিয়া আমাকে পালন করিতেছিলেন অতএব আমার পক্ষে দুঃসাহসের কাজ হইয়াছিল কিন্তু কখনো নিজের উপরে আমার বিশ্বাসের ত্রুটি ছিল না আমি নিশ্চয়ই জানিতাম সুন্দরী স্ত্রীকে যেমন বস করিয়াছি বিমুখ অদৃষ্ট লক্ষ্মীকেও তেমনই বস করিতে পারিব মহিমচন্দ্র এর সংসারের পশ্চাতে পড়িয়া থাকিবে না পুলিশ বিভাগে সামান্যভাবে প্রবেশ করিলাম অবশেষে ডিটেকটিভ পদে উত্তীর্ণ হইতে অধিক বিলম্ব হইল না উজ্জ্বল শিখা হইত যেমন কজ্জলপাত হয় তেমনি আমার স্ত্রীর প্রেম হইত ঈর্ষ্যং সন্দেহের কালিম বার হইত সেটাতে আমার কিছু কাজে ব্যাঘাত করিত কারণ পুলিশের কর্মে স্তানাস্থান কালাকাল বিচার করিলে চলে না বরঞ্চ স্থানের অপেক্ষা অস্থান এবং কালের অপেক্ষা অকালতরই চর্চা অধিক করিয়া করিতে হয় তাহাতে করিয়া আমার স্ত্রীর সবসিদ্ধ সন্দেহ আরও যেন দুর্নিবার হইয়া উঠিল সে আমাকে ভয় দেখাইবার জন্য বলিত তুমি এমন যখন তখন যেখানে সেখানে যাপন করো কালে ভাদ্রে আমার সঙ্গে দেখা হয় আমার জন্য তোমার আশঙ্কা হয় না আমি তাহাকে বলিতাম সন্দেহ আমাদের ব্যবসাতে সেই কারণে ঘরের মধ্যে সেটাকে আর আনি না সন্দেহ করা আমার ব্যবসা নহে উহা আমার স্বভাব আমাকে তুমি সন্দেহের কারণ দিলে আমি সব করিতে পারি আমি সকলের সেরা হইব একটা নাম রাখিব প্রতিজ্ঞা আমার দৃঢ় ছিল এ সম্বন্ধে যত কিছু বিবরণ এবং গল্প আছে তার কোনোটাই পড়িতে বাকি রাখি নাই কিন্তু পড়িয়া কেবল মনের অসন্তোষ এবং অধীরতা বাড়িতে লাগিল কারণ আমাদের দেশে অপরাধীগুলো ভীরু এবং নির্বোধ অপরাধগুলো নির্জীব এবং সরল তাহার মধ্যে দুরুহতা দুর্গমতা কিছুই নাই আমাদের দেশে খুনি নর রক্তপাতের উৎকট উত্তেজনা কোনো মতেই নিজের মধ্যে সম্বরণ করিতে পারে না জালিয়াত যে জাল বিস্তার করে তাহাতে অনতি বিলম্বে নিজেই আপাতমস্তক জড়াইয়া পড়ে বহু হইতে নির্গমনের কুটকৌশল সে কিছুই জানে না এমন নির্জীব দেশে ডিটেকটিভের কাছে সুখও নাই গৌরবও নাই বড়বাজারের মারোয়ারি জুয়াচোরকে অনায়াসে গ্রেপ্তার করিয়া কতবার মনে মনে বলিয়াছি ওরে অপরাধ কুলি শঙ্ক পরের সর্বনাশ করা কর্ম হওয়া ধরিয়া তাহার প্রতি কি করিয়াছি গভর্নমেন্টের সমুন্নত ফাঁসি কষ্ট কি তোদের মতো গৌরবহীন প্রাণীদের জন্য হইয়াছিল তোদের না আছে উদার কল্পনা শক্তি না আছে কঠোর আত্মসংযম তোরা বেটারা খুনি হইবা স্পর্ধা করিস আমি কল্পনা চক্ষে যখন লন্ডন এবং প্যারিসের জনাকীর্ণ পথে দুই পার্শ্বে শীত বাষ্পাকুল অবরবেদী হরমশ্রেণী দেখিতে পাইতাম তখন আমার শরীর রোমাঞ্চিত হইয়া উঠিত মনে মনে ভাবিতাম এই হর্মরাজি এবং পথ উপপথের মধ্যে দিয়া যেমন জনস্রোত কর্মস্রোত উৎসব স্রোত সৌন্দর্য স্রোত অহরহ বইয়া যাইতেছে তেমনি সর্বত্র একটা হিংস্র কুটিল কৃষ্ণ কুঞ্চিত ভয়ঙ্কর অপরাধ তলে তলে আমার পথ করিয়া চলিয়াছে তাহারই স্বামীপ্যে ইউরোপীয় সামাজিকতার হাস্যকৌতুক শিষ্টাচার এমন বিরাট ভীষণ রমণীয়তা লাভ করিয়াছে আর আমাদের কলিকাতার পথবাসের মুক্তপাতায়ন গৃহশ্রেণীর মধ্যে রান্না বাটনা গৃহকার্যা পরীক্ষার পাঠ তাজ দাবার বৈঠক দাম্পত্য কলহ বড়জোর ভ্রাতৃবিচ্ছেদ এবং মোকদ্দমার পরামর্শ ছাড়া বিশেষ কিছু নাই কোনো একটা বাড়ির দিকে চাহিয়া কখনো একথা মনে হবে না যে হয়তো এই মুহূর্তে এই গৃহের কোন একটা কোণে শয়তান মুখ বুঝিয়া বসিয়া আপনার কালো কালো আমি অনেক সময় রাস্তায় বাইর হইয়া পথিকদের মুখ এবং চলনের ভাব পর্যবেক্ষণ করিতাম ভাবে ভঙ্গিতে যাহাদিগকে কিছুমাত্র সন্দেহজনক বোধ হইয়াছি আমি অনেক সময় গোপনে তাহাদের অনুসরণ করিয়াছি তাহাদের নাম ধাম ইতিহাস অনুসন্ধান করিয়াছি অবশেষে পরম নৈরাশ্যের সহিত আবিষ্কার করিয়াছি তাহারা নিষ্কলঙ্ক ভালো মানুষ এমনকি তাহাদের আত্মীয় বান্ধবেরাও তাহাদের সম্বন্ধে আড়ালে কোনো প্রকার গুরুতর মিথ্যা অপবাদ প্রচার করে না পথিকদের মধ্যে এমনকি যাহাকে দেখিয়া নিশ্চয়ই মনে করিয়াছি যে এইমাত্র সে কোনো একটা উৎকট দুষ্কর্ম সাধন করিয়া আসিয়াছে সন্ধান করিয়া জানিয়াছি সে একটি ছাত্রবৃত্তি স্কুলের দ্বিতীয় পণ্ডিত তখনই অধ্যাপনা কার্য সমাধা করিয়া বাড়ি ফিরিয়া আসিতেছে এই সকল লোকেরাই অন্য কোনো দেশে জন্মগ্রহণ করিলে বিখ্যাত চোর ডাকাত হইয়া উঠিতে পারিত কেবলমাত্র যথোচিত জীবনী শক্তি এবং যথেষ্ট পরিমাণে পৌরসের অভাবেই আমাদের দেশে ইহারা কেবল পণ্ডিতি করিয়া বৃদ্ধা পেনশন লইয়া মরে বহু চেষ্টা ও সন্ধানের পর এই দ্বিতীয় পণ্ডিত তার নিরীহতার প্রতি আমার যের সুখবিধ অশ্রদ্ধা জন্মিয়াছিল কোনো অতি ক্ষুদ্র ঘটিবাটি চোরের প্রতি তেমন হয় নাই অবশেষে একদিন সন্ধে বেলায় আমাদেরই বাসার অনতি দূরে একটি গ্যাস পোস্টের নিচে একটা মানুষ দেখিলাম বিনা আবশ্যকে সে উৎসুকভাবে ভাবে এক স্থানে ঘুরিতেছে ফিরিতেছে তাহাকে দেখিয়া আমার সন্দেহ মাত্র রইল না যে সে একটি কোন গোপন দূরভিসন্ধির পশ্চাতে নিযুক্ত রহিয়াছে নিজে অন্ধকারে প্রচ্ছন্ন থাকিয়া তাহার চেহারাখানা বেশ ভালো করিয়া দেখিয়া লইলাম তরুণ বয়স দেখিতে সশ্রী আমি মনে মনে কহিলাম দুষ্কর্ম করিবার এই তো উপযুক্ত চেহারা নিজের মুখশ্রী যাহাদের সর্বপ্রধান বিরুদ্ধ সাক্ষী তাহারা যেন সর্বকার অপরাধের কাজ সর্বযত্নে পরিহার করে সৎকার্য করিয়া তাহারা নিষ্ফল হইতে পারে কিন্তু দুষ্কর্ম দ্বারা সফলতা লাভ তাহাদের পক্ষে দুরাশা দেখিলাম এই ছোকরাটির চেহারাই আর সর্বপ্রধান বাহাদুরী সেজন্য আমি মনে মনে অনেকক্ষণ ধরিয়া তাহার তারিফ করিলাম বলিলাম ভগবান তোমাকে যে দুর্লভ সুবিধাটি দিয়েছেন সেটাকে রীতিমতো কাজে খাটাইতে পারো তবে তো বলি সাবাস আমি অন্ধকার হইতে তাহার সম্মুখে আসিয়া এই পৃষ্ঠে চপেটেঘাত পূর্বক বলিলাম এই যে ভালো আছেন তো সে তৎক্ষণাৎ প্রবল মাত্রায় চমকিয়া উঠিয়ে একেবারে ফ্যাকাশে হইয়া উঠিল আমি কহিলাম মাপ করিবেন ভুল হইয়াছে হঠাৎ আপনাকে অন্য লোক ঠাউরাইছিলাম মনে করিলাম কিছুমাত্র ভুল করি নাই যাহা ঠাউরায় ছিলাম তাই বটে কিন্তু এতটা অধিক চমকে ওঠা তাহার পক্ষে অনুপযুক্ত হইয়াছিল ইহাতে আমি কিছু শরীরের প্রতি তাহার আরো অধিক দখল থাকা উচিত ছিল কিন্তু শ্রেষ্ঠতা সম্পূর্ণ আদর্শ অপরাধ শ্রেণীর মধ্যেও বিরল চোরকেও সেরা চোর করিয়া তুলিতে প্রকৃতি কৃপণত করিয়া থাকে অন্তরালে আসিয়া দেখিলাম সে ত্রস্ত ভাবে গ্যাস ছাড়িয়া চলিয়া গেল পিছনে পিছনে গেলাম দেখিলাম গোল দিঘির মধ্যে প্রবেশ করিয়া পুষ্করিণী তীরে তৃণসজ্জের উপর চিত হইয়া শুইয়া পড়িল আমি ভাবিলাম উপায় একটা স্থান বটে তলদেশ অপেক্ষা অনেকাংশে ভালো লোকে যদি কিছু সন্দেহ করে তো বড়জোর এই ভাবিতে পারে যে ছোকরাটি অন্ধকার আকাশে প্রেয়সীর মুখচন্দ্র অঙ্কিত করিয়া কৃষ্ণপক্ষ রাত্রির অভাব পূরণ করিতেছে ছেলেটির প্রতি উত্তরোত্তর আমার চিত্ত আকৃষ্ট হইতে লাগিল অনুসন্ধান করিয়া তাহার বাসা জানিলাম মনমত তাহার নাম সে কলেজের ছাত্র পরীক্ষা ফেল করিয়া গ্রীষ্মাবকসে গড়িয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার বাসার সহবাসী ছাত্রগণ সকলে আপন আপন বাড়ি চলিয়া গেছে দীর্ঘ অবকাশকালে সকল ছাত্রী বাসা ছাড়িয়ে পালায় এই রোগটিকে কোন দুষ্টগ্রহ ছুটি দিতেছে না সেটা বাহির হইতে কৃত সংকল্প হইলাম আমিও ছাত্র সাজিয়া তাহার বাসার একাংশ গ্রহণ করিলাম প্রথম দিন যখন সে আমাকে দেখিল কেমন একরকম করিয়া সে আমার মুখের দিকে তার ভাবটা ভালো বুঝিলাম না যেন সে বিস্মিত যেন সে আমার অভিপ্রায় বুঝিতে পারিয়াছে এমনই একটা ভাব বুঝিলাম শিকারীর উপযুক্ত শিকার বটে ইহাকে সোজাভাবে ফস করিয়া কায়দা করা যাইবে না অথচ যখন তাহার সহিত প্রণয় বন্ধনের চেষ্টা করিলাম তখন সে ধরা দিতে কিছু মাত্র করিল না কিন্তু মনে হইল সেও আমাকে সুতীক্ষ্ণ দৃষ্টিতে দেখে সেও আমাকে চিনিতে চায় মনুষ্য চরিত্রের প্রতি এরূপ সদা সতর্ক সজাগ কৌতূহল ইয়াহা ওস্তাদের লক্ষণ এত অল্প বয়সে একটা চাতুরি দেখিয়া বড় খুশি হইলাম মনে ভাবিলাম মাঝখানে একজন রমণী না আনিলে এই অসাধারণ অকাল ধূর্ত ছেলেটির হৃদয়দার উদ্ঘাটন করা সহজ হইবে না একদিন বলিলাম ভাই একটি স্ত্রী লোককে আমি ভালোবাসি কিন্তু সে আমাকে ভালোবাসে না প্রথমটা সে যেন কিছু চকিত ভাবে আমার মুখের দিকে চাহিল তাহার পর ঈষৎ হাসিয়া কহিল এরূপ দুর্যোগ বিরল নহে এই প্রকার মজা করিবার জন্য এই কৌতুক বিগত নরনারীর প্রবেশ করেছেন আমি কহিলাম তোমার পরামর্শ সাহায্য চাই সে সম্মত হইল আমি বানাইয়া বানাইয়া অনেক ইতিহাস কহিলাম সে সাগ্র হয়ে সমস্ত কথা শুনিল কিন্তু অধিক কথা কহিল না আমার ধারণা ছিল ভালোবাসার বিশেষত গর্হিত ভালোবাসার ব্যাপার প্রকাশ করিয়া বলিলে মানুষের মধ্যে অন্তরঙ্গতা দ্রুত বাড়িয়া ওঠে কিন্তু বর্তমান ক্ষেত্রে তাহার কোনো লক্ষণ দেখা গেল না ছোকরাটি পূর্বাপেক্ষা যেন চুপ মারিয়া গেল অথচ সকল কথা যেন মনে মনে গাঁথিয়া রইল ছেলেটির প্রতি আমার ভক্তির সীমা রইল না এদিকে মনমথ প্রত্যহ গোপনে তার রোধ করিয়া কি করে এবং তাহার গোপন অভিসন্ধি কিরূপে কতদূর অগ্রসর হইতেছে আমি তাহার ঠিকানা করিতে পারিলাম না অথচ অগ্রসর হইতেছিল তাহার সন্দেহ নাই কি একটা নিগুড় ব্যাপারে সে ব্যাপৃত আছে এবং সম্প্রতি সেটা অত্যন্ত পরিপক্ক হইয়াছে তাহা এই নবযুবকটির মুখ দেখিবা মাত্র বোঝা যাইত ওই গোপন চাবিতে তাহার ডেস্ক খুলিয়া দেখিয়াছি তাহাতে একটা অত্যন্ত দুর্বোধ কবিতার খাতা কলেজের বক্তৃতার নোট এবং বাড়ির লোকের চিঠি ছাড়া আর কিছুই পাওয়া যায়নি কেবল বাড়ির চিঠি হইতে এই প্রমাণ হইয়াছে যে বাড়ি জন্য আত্মীয় স্বজন বারংবার প্রবল অনুরোধ করিয়াছে তথাপি তৎসত্ত্বেও বাড়ি না যাইবার একটা সঙ্গত কারণ অবশ্য আছে সেটা যদি ন্যায়সঙ্গত হইত তবে নিশ্চয় কথায় কথায় এতদিনে ফাঁস হইত কিন্তু তাহার সম্পূর্ণ বিপরীত হইবার সম্ভাবনা থাকাতেই এই ছোকরাটির গতিবিধি এবং ইতিহাস আমার কাছে এমন নিরতিশয় ঔতুসুক্ষজন হইয়াছে যে অসামাজিক মনুষ্য সম্প্রদায় পাতাল তলে সম্পূর্ণ আত্মগোপন করিয়া এই বৃহৎ মনুষ্য সমাজকে সর্বদাই নিচের দিক হইতে দোলায়মান করিয়া রাখিয়াছে এই বালকটি সেই বিশ্বব্যাপী বহু পুরাতন বৃহৎ জাতির একটি অঙ্গ এই সামান্য একজন স্কুলের ছাত্র নহে এ জগৎ বক্ষ বিহারিনী সর্বনাশিনীর একটি প্রলয় সহচর আধুনিককালে চশমা পড়া নিরীহ বাঙালি ছাত্রের বেশে কলেজের পাঠ অধ্যয়ন করিতেছে নৃমুণ্ডধারী কাপালিক বেশি ইহার ভৈরবতা আমার নিকট আরো ভৈরবতর হইত না আমি ইহাকে ভক্তি করি অবশেষে সশরীরে রমণীর অবতারণা করিতে হয়েছিল পুলিশের বেতনভোগী হরিমতি আমার সহায় হইল মনমথকে জানাইলাম আমি হরিমতির হতভাগ্য প্রণয়াকাঙ্ক্ষী ইহাতে লক্ষ্য করিয়াই আমি কিছুদিন গোলধিক ধারে মনমথের পার্শ্বচর হইয়া আবার গগনে কেন সুধাংশু উদয় রে কবিতাটি বারংবার আবৃত্তি করিলাম এবং হরিমতিও কত গটা অন্তরের সহিত কত লীলা সহকারে জানাইল যে তাহার চিত্ত সে মনমথকে সমর্পণ করিয়াছে কিন্তু আশানুরূপ ফল হইল না মনমথ শুধু নির্লিপ্ত অবিচলিত কৌতূহলের সহিত সমস্ত পর্যবেক্ষণ করিতে লাগিল এমন সময় একদিন মধ্যাহ্নে তাহার ঘরের মেঝেতে এখানে চিঠির গতিগত ছিন্নাংশ করিয়া পাইলাম জোড়া দিয়া দিয়া এই অসম্পূর্ণ বাক্যটুকু আদায় করিলাম আজ সন্ধ্যা সাতটার সময় গোপনে তোমার বাসায় অনেক খুঁজি আর কিছু বাহির করিতে পারিলাম আমার অন্তঃকরণ পুলকিত হইয়া উঠিল মাটির মধ্য হইতে কোনো বিলুপ্ত বংশ প্রাচীন প্রাণীর হার পাইলে কল্পনা যেমন মহানন্দে ওঠে আমারও সেই অবস্থা হইল আমি জানিতাম আজ রাত্রি দশটার সময় আমাদের বাসায় হরিমতির আবির্ভাব হইবার কথা আছে ইতিমধ্যে সন্ধ্যা সাতটার সময় ব্যাপারটা কি ছেলেটি যেমন সাহস তেমনই তীক্ষ্ণ বুদ্ধি যদি কোনো গোপন অপরাধের কাজ করিতে হয় তবে ঘরে যেদিন কোনো একটা বিশেষ অবকাশ বুঝিয়ে করা প্রথমত প্রধান ব্যাপারের দিকে সকলের দৃষ্টি আকৃষ্ট থাকে দ্বিতীয়ত সেদিন যেখানে কোনো বিশেষ সমাগম আছে সেদিন সেখানে কেহ ইচ্ছাপূর্বক কোনো গোপন ব্যাপারের অনুষ্ঠান করিবে ইহা কেহ সম্ভব মনে করেন হঠাৎ আমার সন্দেহ হইল যে আমার সহিত এই নূতন বন্ধুত্ব এবং হরিমন্ত্রীর সহিত এই প্রেমাভিনয় ইহাকেও মন আপন কার্যসিদ্ধির উপায় করিয়া লইয়াছে এই জন্যই সে আপনাকে ধরাও দেয় না আপনাকে ছাড়াইয়াও লয় না আমরা তাহাকে তার গোপন কার্য হইতে আড়াল করিয়া রাখিয়াছি সকলেই মনে করিতেছে যে সে আমাদের দকে লইয়াই ব্যাপৃত রহিয়াছে সেও সেই ভ্রম দূর করিতে চায় না তর্কগুলো একবার ভাবিয়া দেখো। যে বিদেশী ছাত্র ছুটির সময় আত্মস্বজনের অনুনয় বিনয় উপেক্ষা করে শূন্য বাসায় একলা পড়িয়া থাকে নির্জন স্থানে তাহার বিশেষ প্রয়োজন আছে এ বিষয়ে কাহারও সংশয় থাকিতে পারে না অথচ আমি তাহার বাসায় আসিয়া তাহার নির্জনতা ভঙ্গ করিয়াছি এবং একটা রমণীর অবতারণা করিয়া নূতন উপদ্রব সৃজন করিয়াছি কিন্তু ইহা সত্ত্বেও সে বিরক্ত হয় না বাসা ছাড়ে না আমাদের সঙ্গ হইতে দূরে থাকে না অথচ হরিমতি অথবা আমার প্রতি তাহার তিলমাত্র আসক্তি জন্মে নেয় ইহা নিশ্চয় সত্য এমনকি তাহার অসতর্ক অবস্থায় বারংবার লক্ষ্য করিয়া দেখিয়াছি আমাদের উভয়ের প্রতি তাহার একটা আন্তরিক ঘৃণা ক্রমেই যেন প্রবল হইয়া উঠিয়াছে ইহার একমাত্র তাৎপর্য এই যে সজনতার সাফাইটুকু রক্ষা করিয়া নির্জনতার সুবিধাটুকু ভোগ করিতে হইলে আমার মতো নবপরিচিত লোককে নিকটে রাখা সর্বাপেক্ষা সদুপায় এবং কোন বিষয়ে একান্ত মনে লিপ্ত হওয়ার পক্ষে রমণের মতন এখন সহজ ছুতা আর কিছু নেই ইতিপূর্বে মন আচরণ যেরূপ নিরর্থক এবং সন্দেহজনক ছিল আমাদের আগমনের পর তাহা সম্পূর্ণ লোভ হইল কিন্তু একটা দূরের কথা মুহূর্তের মধ্যে বিচার করিয়া দেখিতে পারে এত বড় মতলবী লোক যে আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করিতে পারে ইহা চিন্তা করি আমার হৃদয় উৎসাহে পূর্ণ হইয়া উঠিল মন কিছু যদি মনে না করিত তবে আমি মধ্যে তাকে দুই হাতে বক্ষে চাপিয়া ধরিতে পারিতাম সেদিন মন সঙ্গে দেখা হইবা মাত্র তাহাকে বলিলাম আজ তোমাকে সন্ধে সাতটার সময় হোটেলে খাওয়াইব সংকল্প করিয়াছে শুনিয়া সে একটু চমকাইয়া উঠিল পরে আত্মসম্মান করিয়া কহিল ভাই মাফ করো আমার পাক যন্ত্রের অবস্থা আজ বড় শোচনীয় হোটেলের খানা এই কখনো কোনো কারণে অনভিরুচি দেখি নাই আজ তার অন্তরেন্দ্রীয় নিশ্চয়ই নিতান্তই দুরূহ অবস্থায় উপনীত হইয়াছে সেদিন সন্ধ্যার পূর্বভাগে আমার বাসায় থাকিবার কথা ছিল না কিন্তু আমি সেদিন গায়ে পড়িয়া নানা কথা পারিয়া বৈকালের দিকে কিছুতেই আর উঠিবার গা করিলাম না মনমথ মনে মনে অস্থির হইয়া উঠিতেছিলাম আমার সকল মতের সঙ্গে সে সম্পূর্ণ সম্মতি প্রকাশ করিল কোন তর্কের কিছুমাত্র প্রতিবাদ করিল না অবশেষে ঘড়ির দিকে দৃষ্টিপাত করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল আনিতে না আমি সচকিত ভাবে কহিলাম হ্যাঁ হ্যাঁ সে কথা ভুলিয়া গেছিলাম তুমি ভাই আহার প্রস্তুত করিয়া রাখো আমি ঠিক সাড়ে দশটা রাত্রে তাহাকে এখানে উপস্থিত করিব এই বলিয়া চলিয়া গেলাম আনন্দের নেশা আমার সর্বশরীরের রক্তের মধ্যে সঞ্চরণ করিতে লাগিল সন্ধ্যা সাত ঘটিকার প্রতি মন যে প্রকার দেখিলাম আমার তদাপেক্ষা অল্প ছিল না আমি আমাদের বাসার অনতি দূরে প্রচ্ছন্ন থাকিয়া প্রেয়সী সমাগম কণ্ঠিত প্রণয়নায় মুহুর মুহুর ঘুরি দেখিতে লাগলাম গধূলির অন্ধকার ঘনীভূত হইয়া যখন রাজপথে গ্যাস জ্বালিবার সময় হইল এমন সময় একটি রুদ্ধধার পালকি আমাদের বাসার মধ্যে প্রবেশ করিল ওই আচ্ছন্ন পালকিটির মধ্যে একটি অশ্রুসিক্ত অবগুণ্ঠিত পাপ একটি মূর্তিমতি মধ্যে কত উড়ে বেহারা স্কন্দে চাপিয়ে সমুচ্চ হাই হুই শব্দে অত্যন্ত অনায়াসে সহজভাবে প্রবেশ করিতেছে কল্পনা করি আমার সর্বশরীরে অপূর্ব পুলক সঞ্চার হইল আমি আর বিলম্ব করিতে পারিলাম না অনতিকাল পরে ধীরে ধীরে শিহির বাহিয়া দোতলায় উঠিলাম ইচ্ছা ছিল গোপনে লুকাইয়া দেখিয়া শুনিয়া লইব কিন্তু তাহা ঘটিল না কারণ সিঁড়ির সম্মুখবর্তী ঘরেই সিঁড়ির দিকে মুখ করিয়া মনমথ বসিয়াছিল এবং গৃহের অপর প্রান্তে বিপরীত মুখে একটি অবগুণ্ঠিত নারী বসিয়া মৃদুস্বরে কথা কইতেছিল যখন দেখিলাম মনমথ আমাকে দেখিতে পাইয়াছে তখন দ্রুত ঘরের মধ্যে প্রবেশ করিয়াই বলিলাম ভাই আমার ঘড়িটা ঘরে ফেলিয়া আসিয়াছি তাই লইতে আসলাম মনমত এমনই অভিভূত হইয়া পড়িল যে বোধ হইল যেন তখন সে মাটিতে পড়িয়া যাইবে আমি কৌতুক এবং আনন্দে নিরতিশয় ব্যগ্র হইয়া উঠিলাম বলিলাম ভাই তোমার অসুখ করিয়াছে নাকি সে কোনো উত্তর দিতে পারিল না তখন সেই কাষ্ঠ পুত্তলিকা মতো আরষ্ট অবগুণ্ঠিত নারীর দিকে ভিড়ে জিজ্ঞাসা করিলাম আপনি মনমধুর কি হন কোনো উত্তর পাইলেন না কিন্তু দেখিলাম তিনি মনমথুর কেউই হন না আমারই স্ত্রী হন তাহার পর কি হইল সকলে জানেন এই আমার ডিটেকটিভ পদের প্রথম চোর ধরা আমি ডিটেকটিভ মহিমচন্দ্রকে কহিলাম মনমথর সহিত তোমার স্ত্রীর সম্বন্ধ সমাজ বিরুদ্ধ না হইতেও পারে মহিম কহিল না হইবারই সম্ভব আমার স্ত্রীর বাক্সইতে মনমথোর এই চিঠিখানি পাওয়া গেছে বলি একখানি চিঠি আমার হাতে দিল সেখানে নিম্নে প্রকাশিত হইল সুচরিতা সু হতভাগ্য মন্মতর কথা তুমি বোধ করি এতদিনে ভুলিয়া গিয়াছ বাল্যকালে যখন কাজে বাড়ির মাতুলালয়ে যাইতাম তখন সর্বদাই সেখান হইতে তোমাদের বাড়ি গিয়া তোমার সহিত অনেক খেলা করিয়াছি আমাদের সে খেলাঘর এবং সে খেলার সম্পর্ক ভাঙ্গিয়া গেছে তুমি জানো কি না বলিতে পারি না এক সময় দৈর্যের বাদ ভাঙিয়া এবং লজ্জার মাথা খাইয়া তোমার সহিত আমার বিবাহের সম্বন্ধ চেষ্টাও করিয়াছিলাম কিন্তু আমাদের বয়স প্রায় এক বলিয়া উভয় পক্ষেরই কর্তারা কোনো ক্রমে রাজি হইলেন না তারপর তোমার বিবাহ হইয়া গেলে চার পাঁচ বছর তোমার আর কোনো সন্ধান পাই নাই আজ পাঁচ মাস হইল তোমার স্বামী কলিকাতা পুলিশের কর্মলইয়া শহরে বদলি হইয়াছেন খবর পাইয়া আমি তোমাদের বাসা সন্ধান করিয়া বাহির করিয়াছি তোমার সহিত সাক্ষাতের দুরাশা আমার নাই অন্তর্জ্য আমি জানেন তোমার গার্হস্থ সুখের মধ্যে উপদ্রবের মতো প্রবেশ লাভ করিবার দূরভিস আমি রাখি না সন্ধ্যার সময় তোমাদের বাসার সম্মুখবর একটি পোস্টের তলে আমি সূর্য পোশাকের ন্যায় দাঁড়াইয়া থাকি তুমি ঠিক সাড়ে সাতটার সময় একটি প্রজ্বলিত কেরোসিন ল্যাম্প লইয়া প্রত্যহ নিয়মিত তোমাদের দোতলার দক্ষিণ দিকের ঘরের কাছের জানলাটির সম্মুখে স্থাপন করো সেই সময় মুহূর্তকালের জন্য তোমার দীপালোকিত প্রতিমাখানি আমার দৃষ্টিপথে উদ্ভাসিত হইয়া ওঠে তোমার সম্বন্ধে আমার অপরাধ ইতিমধ্যে ঘটনাক্রমে তোমার স্বামীর সহিত আমার আলাপ এবং ক্রমে ঘনিষ্ঠতাও হইয়াছে তাহার চরিত্র যেরূপ দেখিলাম তাহাতে বুঝিতে বাকি নাই যে তোমার জীবন সুখের নহে তোমার প্রতি আমার কোনো প্রকার সামাজিক অধিকার নেই কিন্তু যে বিধাতা তোমার দুঃখকে আমার দুঃখে পরিণত করিয়াছেন তিনি সে দুঃখমোচনের চেষ্টাভার আমার উপরে স্থাপন করিয়াছেন অতএব আমার স্পর্ধা মাফ করিয়া শুক্রবার সন্ধ্যাবেলা ঠিক সাতটার সময় গোপনে পালকি করিয়া একবার বিশ মিনিটের জন্য আমার বাসায় আসিলে তোমাকে তোমার স্বামী সম্বন্ধে কতগুলি গোপন কথা বলিতে চাই যদি বিশ্বাস না করে এবং যদি সহ্য করিতে পারো তবে তোর সম্বন্ধে প্রমাণও দেখাইতে পারি এবং সেই সঙ্গে কতগুলি পরামর্শ দিতেও ইচ্ছা করি আমি ভগবানকে অন্তরে রাখিয়া আশা করিতেছি সেই পরামর্শ মতে চলিলে তুমি একদিন সুখী হইতে পারবে আমার উদ্দেশ্য সম্পূর্ণ নিঃস্বত্ত নহে ক্ষণকালের জন্য তোমাকে সম্মুখে দেখিব তোমার কথা শুনিব এবং তোমার চরণতল স্পর্শে আমার গৃহকানীকে চিলকারের জন্য সুখ স্বপ্ন মণ্ডিত করিয়া তুলিব এই আকাঙ্ক্ষাও আমার অন্তরে আছে যদি আমাকে বিশ্বাস না করো এবং যদি এ সুখ হইতেও আমাকে বঞ্চিত করিতে চাও তবে সে কথা আমাকে লিখিও আমি তদুত্তরে পত্রযোগেই সকল কথা জানাইব যদি চিঠি লিখিবার বিশ্বাসও না থাকে তবে আমার এই পত্রগানি তোমার স্বামীকে দেখাইও তাহার পরে আমার যাহা বক্তব্য তাহা তাহাকেই বলিব নিত্য শুভাকাঙ্ক্ষী শ্রী মনমথনাথ মজুমদার এতক্ষণ আপনারা শুনছিলেন কিশলয় ছোটবেলার সাথী পরিবেশিত রবীন্দ্রনাথ ঠাকুর জন্মবার্ষিকীতে তাল লেখা থ্রিলার গল্প ডিটেকটিভ এরকম আরও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম রোমাঞ্চকর গল্প পড়তে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি লাইক করে রাখুন লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে আমরা এখন ইনস্টাগ্রামেও আছি লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে ধন্যবাদ সাথে থাকবেন আশা রাখছি আরও অনেক গল্প আপনাদের সামনে নিয়ে আসব। আজকের মতো বিদায়